Hey editors, কী অবস্থা তোমাদের? তুমি এই ভিডিওতে ক্লিক করেছো মানে তুমিও একজন এডিটর। আর নেক্সট ফাইভ মিনিটে আমি তোমাকে এডিটের আরেকটা নতুন টুল শেখাবো, যেটার মাধ্যমে তুমি তোমার এডিটিং লেভেল আরও হাই করতে পারবে। চলো শেখা যাক। এটাকে বলে ট্রাভেল অ্যানিমেশন বা ম্যাপ অ্যানিমেশন ভিডিও। যখন তোমরা কোনো ট্রাভেলিং বা ব্লগ ভিডিও এডিট করবা, তখন তুমি সেই ভিডিওর মধ্যে এই অ্যানিমেশন সেট করলে ভিডিওটা আরও বেশি ইন্টারেস্টিং দেখাবে। তো চলো এটা কিভাবে করতে হয় দেখে নেই। ওয়েট ওয়েট ওয়েট, দেখার আগে আরেকটা কথা, আমি আমার ভিডিও লাস্টে কোনো কথা বলি না, এতে তোমাদের ভিডিও দেখার অ্যাটেনশনই হারিয়ে যাবে। তাই ফার্স্টেই বলে রাখছি, ব্লগ থেকে যেটা মনে পড়লো, নেক্সটে কিন্তু আমার চ্যানেল ব্লগ আসতেছে, যেটা আমি নিজেই করব, নিউ জার্নি আমার। তো অবশ্যই আমি আশা করি এই জার্নিতে তোমরা আমার সাথে থাকবা। তো কথা না বেরিয়ে ভিডিওতে যাওয়া যাক। ওকে, তো আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। ফুল প্রসেসটা তোমরা দেখতে থাকো। ফার্স্টে তোমরা তোমাদের ব্রাউজারটি ওপেন করে নেবা, হয় গুগল অথবা ক্রোম ব্রাউজার। ওপেন করার পরে ওপরে সার্চ বারে গিয়ে সার্চ করবা travel animation. Travel animation search করার পরে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে প্রবেশ করবা। আমি ফুল প্রসেস দেখাই দিচ্ছি, তোমরা সেম টু সেম এইভাবে করতে পারো। নিচে থাকা ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবা এবং এমন একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। এবার কর্নারে থাকা যে বাংলাদেশের লোগো এবং টাঙ্গাইল লেখা আছে এর উপরে ক্লিক করবা। তারপর অ্যানিমেশন ক্রিয়েট করতে চাও সেটার নাম লিখবা। সাপোজ ধরো আমি ঢাকাতে আছি, আমি এখানে ঢাকা লিখে দেব, আর কিছু করা লাগবে না। দেন নিচে দেখতে পারো ওকে বাটন, ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর তোমাদের সামনে একটা দেখবা সার্চ বার আছে, সেইখানে ক্লিক করবা। এখন তোমরা কোথায় যেতে চাও, মানে যেই স্থানে ট্রাভেল অ্যানিমেশন বানাতে চাও সেই স্থানের জায়গার নাম লিখবা। সাপোজ আমি কক্সবাজারে বানাবো, আমি কক্সবাজার লিখে দিলাম এবং ওকে করে দিলাম। এখন তোমাদের কিচ্ছু করা লাগবে না, সব ওকে। জাস্ট ওপরে কর্নারে থাকা এক্সপোর্ট অপশনে ক্লিক দিবা। এক্সপোর্ট অপশনে ক্লিক দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস শো করবে। তোমরা জাস্ট নিচে থেকে এক্সপোর্টে ক্লিক করবা। এক্সপোর্ট হতে কিছুক্ষণ সময় লাগতে পারে। এখান থেকে এক্সপোর্ট হয়ে যাওয়ার পরে নিচে দেখো ডাউনলোড অপশন আছে, তোমরা ডাউনলোডে ক্লিক করলে এটা তোমাদের ফাইলে ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমি ডাউনলোড করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এখন তোমাদের দেখাই ভিডিওটা কেমন। তো এডিটর্স, কেমন লাগলো আজকে টিউটোরিয়াল? নেক্সটে কোন টিউটোরিয়াল দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। আর খুবই শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে। আশা করি তোমাদের ফুল সাপোর্ট পাবো। ওকে, আল্লাহ হাফেজ ব্রাদার্স।